এক কথায় ভেঙ্গে পড়া যাবে না। আমি যদি ভেঙ্গে পড়ি তাহলে আমি শেষ, আর আমি যদি জোরালোভাবে দাঁড়িয়ে যাই কাজের জন্য তাহলেই আমি সফল। আর কেউ নাই আমার সাথে, আমার ভাই নাই, আমার সাথে আমার বন্ধু নাই, আমার সাথে আমার স্ত্রীও নাই, আমার সাথে আমার মা বাবাও নাই, এমনকি আমার কোনো আপনজন নাই, তখনও যদি পরিবেশ আরও কঠিন হয়ে দাঁড়ায়, চোখের অশ্রু মুছে দেওয়ার মতোও যদি কেউ না থাকে, পিঠে হাত দিয়ে সান্ত্বনা দেওয়ার মতোও যদি কেউ না থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য। আল্লাহ তাআলার হুকুম পালন করার বেলায় অবশ্যই আমাদেরকে আগে এলেম অর্জন করতে হবে। আমাদের এলেম, সঠিক এলেম যদি অর্জন করতে না পারি তাহলে আমাদের জীবন বিপন্ন। আমাদের ঘুমের বেলায়, খাবারের বেলায়, চলার বেলায়, সর্বক্ষেত্রে এলেম অর্জন করা আবশ্যক। এলেম যদি অর্জন না করি, আমার মধ্যে যদি সেই জাহালতটা কাজ করে, মূর্খতা কাজ করে, আমি সেটা জানলামই না, জানারও চেষ্টা করলাম না, তাহলে তো সফলতা দূরের কথা, আমি কিছু করতেই পারবো না। এজন্য প্রত্যেকটা বিষয়ে আমি যা করব এই বিষয়ে অবশ্যই আমাকে ভালোভাবে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই। আমরা অনেক ক্ষেত্রে মনে করি শুধু অনুমানের উপরে আন্দাজে করে ফেলি, সেই জন্য আন্দাজে কোনো কাজ করা যাবে না। যতগুলো কাজ করব ভালোভাবে বুঝবো, বোঝার পরে তার ভালো সাইড খারাপ সাইড এটা যদি চিন্তা করি, চিন্তা করার পরে যদি সিদ্ধান্ত ফাইনাল করি, সিদ্ধান্ত ফাইনাল করার পরে যখন কাজ শুরু নিয়ত করলাম, নিয়ত করার পরে কাজ শুরু করলাম, কাজ শুরু করাটা ভালোভাবেই করতে হবে। ভালোভাবে কাজ শুরু করে শেষ পর্যন্ত যেতে হবে। শেষ পর্যন্ত যাওয়ার পরে যদি দেখি এটা সফল হতে পারলাম না, আবার শুরু করতে হবে। আবারও সফল হতে পারলাম না, আবারও শুরু করতে হবে। এক কথায় ভেঙ্গে পড়া যাবে না। আমি যদি ভেঙ্গে পড়ি তাহলে আমি শেষ, আর আমি যদি জোরালোভাবে দাঁড়িয়ে যাই কাজের জন্য তাহলেই আমি সফল, আর ভেঙে পড়লেই আমি বিফল, আমি সার্থক হতে পারবো না। যখন আমি একটা পর্যায়ে চরম বিপর্যয়ের মধ্যে পড়ে গেছি, আমার জীবন বিপন্ন, যখন দেখছি যে আমার সফলতা জীবনে নাই, শুধু ব্যর্থতা আর ব্যর্থতা, এমন একটা কঠিন সময় যদি আমি পার করি, সেই সময়ে যখন আমার সাথে আর কেউ নাই, আমার সাথে আমার ভাই নাই, আমার সাথে আমার বন্ধু নাই, আমার সাথে আমার স্ত্রীও নাই, আমার সাথে আমার মা বাবাও নাই, এমনকি আমার কোনো আপনজন নাই, তখনও যদি পরিবেশ আরও কঠিন হয়ে দাঁড়ায়, চোখের অশ্রু মুছে দেওয়ার মতোও যদি কেউ না থাকে, পিঠে হাত দিয়ে সান্ত্বনা দেওয়ার মতোও যদি কেউ না থাকে, তখন আল্লাহর দরজাটা তো খোলা আছে, সেজদা দেওয়ার তো একটু জায়গা আছে। আল্লাহর কাছে সেজদা দিয়ে যখন সেই প্রয়োজনগুলো বলা হবে, সেজদা থেকে অবশ্যই উঠার পরে এমন হতে পারে আমার জীবনে আমি যা ব্যর্থ হয়েছি, যা আমি হারিয়েছি, সব কিছু আল্লাহ তাআলা মুহূর্তেই ফিরাইয়া দিতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনে সহায় হন। আমিন।